আপামর জনসাধারণ, খেটে খাওয়া মানুষের সন্তানদেরকে নিয়ে, বাংলাদেশের মিডিল ক্লাস হোক, হায়ার ক্লাস হোক, লোয়ার ক্লাস হোক, এ সকল মানুষদের সন্তানদের জন্য তাদের চিন্তা করার কোনো সময় নেই। তাহলে এই ফলাফল কেন এমন হলো, এটা নিয়ে কি কোনো গবেষণা হবে? এই ফলাফল কেন এরকম হলো বা ভরাডুবি হলো, এটা নিয়েও কোনো গবেষণা হবে না। কারণ এই দেশ গবেষণা নির্ভর কোনো দেশ নয়। এই দেশ হচ্ছে এমন দেশ যেখানে বাইরে থেকে রেমিটেন্স আসবে, বাইরে থেকে টাকা পয়সা আসবে এবং সেই টাকা তারা তারা তাদের নিজেদের কর্মকাণ্ডে ব্যয় করবে। তারা চায় না যে গবেষণা করে টাকা নষ্ট করতে। তারা মূলত রেডিমেড টাকা আছে, রেডিমেড সহায় সম্পত্তি আছে, তারা মূলত সেগুলোই কিভাবে ব্যয় করা যায়, নেওয়া যায়, নিজেদের দখলে নেওয়া যায়, সেগুলো নিয়ে গবেষণায় ব্যস্ত। তাছাড়া আমাদের যে বুদ্ধিজীবীরা আছে, যারা আমাদের সুশীলরা আছে, আমাদের যে ভিনদেশি, আমাদের যে ভিনদেশি বিভিন্ন গুপ্তচর এখানে রয়েছে, তারা আমাদের সুশীলদেরকে বিভিন্নভাবে কবজায় রেখে দিয়েছে। বিভিন্ন পয়েন্টে পয়েন্টে তাদেরকে স্থাপন বা তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে যেন আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যায় এবং ষড়যন্ত্রের যে নীল নকশা করেছে তা যেন তারা ধীরে ধীরে বাস্তবায়ন করে এদেশের যে শিক্ষা ব্যবস্থা তাকে পঙ্গু করে দিয়ে, ধ্বংস করে দিয়ে এদেশের সন্তানদেরকে গোলামে পরিণত করা যায়। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র, এই চারটি কাস্টের মধ্যে এদেশের মানুষদেরকে, সন্তানদেরকে কিভাবে শূদ্রতে পরিণত করা যায় সেই নীল নকশা তারা ধীরে ধীরে বাস্তবায়ন করছে। বিভিন্ন শিক্ষা পদ্ধতির শিক্ষা ব্যবস্থার নামকরণ করে, কাঠামোগত শিক্ষা পদ্ধতি, সৃজনশীল শিক্ষা পদ্ধতি, কম্পিটেন্সি বেস শিক্ষা পদ্ধতি, কিন্তু কোনো শিক্ষা পদ্ধতি বাংলাদেশের শিক্ষার যে গুণগত মান, সেই মানের কোনো পরিবর্তন করতে পারছে না। একই ব্যক্তিরা সেই বিভিন্ন রকম শিক্ষা পদ্ধতি নিয়ে আসছে, তারা সেটা দিয়ে এক্সপেরিমেন্ট করতেছে, সেটা ফেল করতেছে, কিন্তু তারপরেও তাদের উপরে দায়িত্ব যেন আরো বেশি বেশি দায়িত্ব দেওয়া হচ্ছে, যেন তারা আরো বেশি বেশি এদেশের ক্ষতি করে। তাই যে গবেষণা হবে সেরকম গবেষণা সম্ভব নয় আমাদের এই বাংলাদেশে। তাহলে কি আমরা এখান থেকে উত্তরণ পাবো না? যে ষড়যন্ত্রের নীল নকশা তৈরি হয়েছে সেই ষড়যন্ত্রের নীল নকশা ভেদ করে এখান থেকে উত্তরণ প্রায় অসম্ভব, প্রিয় প্রিয় বন্ধুরা বা প্রিয় দর্শক। কেননা বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি, সমাজ, সংস্কৃতি সবকিছুই ধ্বংস করা শেষ। শিক্ষা ব্যবস্থা ধ্বংস করারও নীল নকশা বা বীজ বপন করা হয়েছে অনেক আগেই। তারই ধীরে ধীরে যে ফল আমরা এখন পাচ্ছি, আমরা এমন জেনারেশন পেয়ে গেছি তারা হচ্ছে I am G P A five. তাদেরকে সাধারণ কোনো প্রশ্ন করলে তারা উত্তর দিতে পারে না, তারা এলোমেলো উত্তর দেয়।
ইররিলিভেন্ট উত্তর দেয়। তাই এটা অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের শিক্ষা পদ্ধতি প্রণয়নের জন্য, শিক্ষা ব্যবস্থা প্রণয়নের জন্য যে সকল লোকদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা মোটেও কোনো কম্পিটেন্ট বা কম্প্যাটিবল বা যুক্তি যুক্ত যুক্তিসঙ্গত কোনো ব্যক্তি নয়, কিন্তু তারপরেও তাদের উপরে অনেক অনেক দায়িত্ব দেওয়া হয়েছে। এখন আমরা দেখব যে শুধু গণিতেই কি দুরবস্থা, অন্যান্য বিষয়গুলোতে কি কোনো দুরবস্থা নেই? আমাদের শিক্ষার্থীরা কি অন্যান্য বিষয়গুলোতে কি অনেক সবল? আমরা এটা এখন দেখব যে আসলে গণিতের ক্ষেত্রে কি হয়। গণিতের ক্ষেত্রে কি হয় যে গণিতের যে অঙ্কগুলো আছে, আমাদের শিক্ষার্থী বন্ধুরা যে অঙ্কগুলো করে এবং তার যখন খাতা মূল্যায়ন হয়, তখন শিক্ষকরা খাতা মূল্যায়নের সময় যে অঙ্কগুলো আছে সরাসরি সেই অঙ্কগুলোর উত্তর মিলান উত্তর তারা মূল্যায়ন করে। যদি দেখে যে কোনো অঙ্কের বা একটি অঙ্কের উত্তর মিলে গেছে, তাহলে সেই অঙ্কের বা একটি অঙ্কের একশো ভাগ নাম্বারের মধ্যে যদি উত্তর মিলে যায়, অধিকাংশ ক্ষেত্রে সে নব্বই ভাগ বা একশো ভাগ নাম্বার পাবে। কিন্তু যদি উত্তরটি না মিলে, তাহলে অধিকাংশ ক্ষেত্রে সে প্রায় শূন্য নাম্বার পাবে। একটি অঙ্কের ক্ষেত্রে একশো ভাগ নাম্বারের মধ্যে যদি অঙ্কটি মিলে যায়, নব্বই থেকে একশো ভাগ নাম্বার পাওয়া সম্ভব। আবার অঙ্কটি না মিললে তাহলে একশো ভাগ নাম্বারের মধ্যে শূন্য ভাগ নাম্বার পাওয়া সম্ভব। এবং এর ফলে গণিতের যে ফেলটা, এইটি এই ফেলটি আমাদের ফ্রন্টে চলে এসেছে বা সামনে চলে এসেছে এবং গণিতের যে ভরাডুবি হয়েছে, এই ভরাডুবিটা আমাদের সামনে চলে এসেছে। কারণ গণিতে একটি অঙ্ক যখন হবে সেক্ষেত্রে একশো ভাগ নাম্বার পাওয়া যেমন সম্ভব, ওই অঙ্কটি যদি ভুল হয় তখন একশো ভাগ নাম্বারের মধ্যে শূন্য ভাগ নাম্বারও পাওয়া সম্ভব। এবং এজন্য যেমন অনেক বেশি গেইন করা সম্ভব, তেমনি অনেক বেশি ফেল করাও সম্ভব। এবং সেই ফেলটাই আমাদের এই রেজাল্টের মধ্যে চলে এসেছে। কিন্তু অন্যান্য বিষয়গুলোতে কি হয়, অন্যান্য বিষয়েতে এক একটি প্রশ্নের উত্তরের নাম্বার শূন্য থেকে একশো ভাগ হলে সেখানে একটা বাফার জোন আছে। আমাদের শিক্ষার্থী বন্ধু যদি ছলচাতুরির আশ্রয় নেয় এবং সে উত্তরটি না জানে, কিন্তু সে ইনিয়ে বিনিয়ে লেখে, মোটা মোটা করে লেখে, লাইনগুলো বড় বড় গ্যাপ করে লেখে, অস্পষ্টভাবে লেখে, কাটাকাটি করে লেখে, তাহলে এবং খাতাটা ভরিয়ে লেখে, তাহলে সে মোটামুটি এই শূন্য থেকে একশোর মাঝামাঝি মোটামুটি একটা চল্লিশ পঞ্চাশ নাম্বার পাবে। কারণ তাকে ফেল করে দেওয়া অসম্ভব হবে। কারণ শিক্ষক দেখবে যে এই ছাত্র খাতাটি ভরিয়ে লিখেছে, সে চেষ্টা করেছে, সে অনেক কিছু লিখেছে, তাই তাকে জিরো দেওয়া সম্ভব নয় কিংবা একশো দেওয়া সম্ভব নয়, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর নাম্বার দেওয়া তখন শিক্ষকরা তাকে তাকে দিবে। কিন্তু জেনুইনলি সেই শিক্ষার্থী ভুল উত্তরের কারণে, অস্পষ্ট উত্তরের কারণে সে মোটামুটি জিরো থেকে তিরিশ বা পঁয়ত্রিশ এরকম কিছু নাম্বার পাবে, যেটা আসলে অকৃতকার্য নাম্বার। কিন্তু এইটা আসলে হয় না, কারণ তাকে ফেল করে দেওয়া হয় না। ফলে এই যে এখানে যে একটা বিধ্বস্ত অবস্থা, এই বিধ্বস্ত অবস্থাটা ফ্রন্টে আসে না বা সামনে আসে না, কিন্তু গণিতের ক্ষেত্রে এটা সামনে আসে, কারণ গণিতের উত্তর না মিললে শূন্যের জায়গায় সেখানে চল্লিশ দেওয়া সম্ভব নয়। গণিতে এত ফেল, এটা কিসের অশনি সংকেত? গণিতে এই ফেল নিশ্চয়ই একটি বড় অশনি সংকেত, কারণ গণিত হচ্ছে একটি গাছের একটা বড় শিকড়। এই শিকড়টা এই গাছটাকে সাপোর্ট দেয়। এই শিকড়টা শক্তিশালী হলে এই গাছটাও শক্তিশালী হয়। এই শিকড় শক্তিশালী, এই শিকড়টি হচ্ছে গণিত, আর গাছের অন্যান্য গাছটা হচ্ছে যে অন্যান্য সাবজেক্টগুলো। ফলে গণিত যার স্ট্রং, গণিতে যে যে সময় ব্যয় করতে পারে, গণিতে যে সে ধ্যান জ্ঞান করে গণিত বোঝার চেষ্টা করে, অন্যান্য বিষয়গুলো তার কাছে ইজি হয়ে যায় বা সহজ হয়ে যায়। তাই গণিতের এই বিধ্বস্ত অবস্থা বা এই এসএসসি পরীক্ষার ফলাফলের গণিতের এই বিধ্বস্ত বা ভরাডুবি অবস্থা, এটা রিফ্লেকশন দিচ্ছে যে আমাদের শিক্ষার্থী বন্ধুরা গণিতে বেশি সময় দিতে পারছে না, গণিতে তারা ভালো করতে পারছে না, কারণ তারা অধৈর্য হয়ে যাচ্ছে পড়াশোনা করতে, তারা কিছুক্ষণ পর পর ডিভাইসমুখী হয়ে যাচ্ছে, তারা একটানা দীর্ঘক্ষণ পড়ার সক্ষমতা হারিয়ে ফেলেছে।